হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই বলে ভাই বাজারে এত ধরনের পুটিং থাকতে আপনি কেন কাস্টার ইপোক্সি পুটিংটা বিক্রি করেন? ভাই আমরা বিডি টাইলস মার্বেল ফিটিং সারা বাংলাদেশে উন্নত মানের যে সমস্ত ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িগুলা রয়েছে এগুলার টাইলস মার্বেল গ্রানাইটস নিয়ে আমরা কাজ করি। তো আমরা বিবেচনা করে আমরা বিবেচনা করে যাচাই বাছাই করে আমরা দেখছি যে টাইলসের জয়েন্টগুলা কালো হয়ে যায়, ওগুলা কালো না হওয়ার জন্য সবচেয়ে বেস্ট কোন কোম্পানির ফুটিংটা রয়েছে। তো আমরা চায়না থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই কাস্টার ইপোক্সিটা নিয়ে আসছি। এখানে তিরিশটা কালার রয়েছে, তিরিশটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন চিকচিক করতেছে। এই কালারগুলো আমরা যাচাই বাছাই করে নিয়ে আসছি। আর এই কাস্টার এমন একটা কোম্পানি, বিশ্বের ভিতরে পঞ্চাশটির অধিক রাষ্ট্র এই পুটিংটা ব্যবহার করতেছে, তাও উন্নত মানের রাষ্ট্রগুলা, ইউরোপ কান্ট্রিতেও এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে। অনেকে মনে করবেন যে আমাদের বাংলাদেশের জন্য এই কাস্টার পুটিংটা কেমন। শুধু আমাদের বাংলাদেশের জন্য না, এই কাস্টার ইপোক্সি পুটিংটা সারা বিশ্বের জন্য সেরা পুটিং, আর সারা বিশ্বের ভিতরে এই পুটিংটা ব্যবহার করা হয়। অনেক ব্র্যান্ড আছে, আমাকে অনেকে জিজ্ঞাসা করে ভাই অমুক পুটিং আছে, অমুক পুটিং আছে নি, অমুক পুটিং আছে কিনা। তো আমি বলি যে না ভাই কোনোটাই নাই, আমার কাছে শুধু কাস্টারটাই আছে। তো বলে ভাই শুধু আপনি কাস্টারটা কেন বিক্রি করেন? তো ভাই কাস্টারটার ভিতরে কাস্টারের কোম্পানি থেকে সরাসরি তিরিশ বছর কালার গ্যারান্টি দিচ্ছে। অন্য কোনো পুটিংয়ে কিন্তু সরাসরি তিরিশ বছর কালার গ্যারান্টি মুখে বলে, কিন্তু আপনার কাস্টারের পুটিং ছাড়া অন্য কোনো পুটিংয়ে আপনার তিরিশ বছর গ্যারান্টি দেয় নাই। এই জন্য আমরা যাচাই বাছাই করে আমরা এই কাস্টার ইপোক্সিটাই নিয়ে আসছি। আর যেহেতু আমার সারা বাংলাদেশে আমার ক্লায়েন্ট রয়েছে, তাদের জন্য আমরা B D Tiles Marble F dot P আমরা সারা বাংলাদেশে টাইলস মার্বেল গ্রানাইট ফিটিংসের সেবাটা দিচ্ছি। তাহলে এই ফিটিংসের সেবা সেবার সাথে সাথে আমরা কিভাবে টাইলসের বিভিন্ন প্রোডাক্টগুলা, আধুনিক প্রোডাক্টগুলা কিভাবে নাম্বার ওয়ান ব্র্যান্ডগুলা কিভাবে আমরা সবাইকে উপহার দিতে পারি, এই জন্য আমার এই কাজটা আনা। আপনার যে কোনো প্রোডাক্ট বিক্রি করলে ব্যবসা হয়, তো আমি চাই না আমার ব্যবসা হোক, আমি চাই দীর্ঘদিন ধরে আমি যেন ব্যবসা করতে পারি। যেমন আমি একজন ঠিকাদার, ঠিকাদারের পাশাপাশি আমি চায়না থেকে টাইলসের ফিটিংসের বিভিন্ন প্রোডাক্ট, টাইলস ফিটিংসের জন্য, টাইলস জয়েন্টের জন্য কাস্টার ইপোক্সি, ইপোক্সি পুটিং, এছাড়াও আধুনিক টাইলস ফিটিংসের যে সমস্ত মেশিনারি প্রোডাক্টগুলো রয়েছে এগুলো নিয়ে আমি কাজ করতেছি। আমার কথা হচ্ছে যে আমি আজকে একটা কাস্টমারকে একটা প্রোডাক্ট দিলাম, সে লাগাইলো, লাগানোর পরে তার ভালো হলো না, সে কাস্টমার আমাকে আর কখনো কল দিবে না। আমি যদি আজকে যদি একটা ভালো মানের প্রোডাক্ট দিই, আমার লাভ যদি দুই টাকা কমও হয়, তাহলে ওই কাস্টমার যদি সে একটা বাড়ি করছে, যদি দ্বিতীয়বার সে আর বাড়ি নাও করে, তার আত্মীয় স্বজন আছে, তারা বাড়ি করবে। এবং কি আমি যদি একটা কোম্পানিতে যদি একটা ভালো প্রোডাক্ট দিই, একটা কোম্পানি শুধু একটা বিল্ডিং করে না, একটা কোম্পানি বিভিন্ন বিল্ডিং করে থাকে। তো ওই কোম্পানি একটা বিল্ডিংয়ে যখন ভালো প্রোডাক্ট পাবে, সে আমার থেকে বারবার প্রোডাক্ট নেবে। তো এই জন্য আমার লাভ সীমিত হলেও আমি আমার ভালো সার্ভিসটাই আমার কাস্টমারকে দিতে চাই। এবং কি অনেকে কম দামে অন্য অন্য বিভিন্ন লোকাল প্রোডাক্ট আনিয়েও বিক্রি করে। আসলে দুই একশো টাকা আপনার এমনি নর্মাল পুটিং যদি আপনার করেন, তাহলে দেখা যায় যে আপনার এক দেড়শো টাকার পুটিং দিয়ে আপনার একশো স্কোয়ার ফিট পুটিং লাগা টাইলসে পুটিং করতে পারবেন। আর আপনি যদি ইপোক্সি পুটিং করেন, তাহলে দেখা যাবে যে আপনি নর্মাল পুটিং করলেও আপনার একশো স্কোয়ার ফিটের জন্য নয়শো এক হাজার টাকার পুটিং লাগবে, আর ভালোটা করলে হয়তো বারোশো সাড়ে বারোশো টাকার পুটিং লাগবে। তাহলে আমি মনে করি যে আপনি যদি ইপোক্সি পুটিংয়ে করেন, যেহেতু আপনি ভালো পুটিংটা করবেন, তাহলে আপনাকে লোকাল পুটিং না করে অবশ্যই কাস্টার ইপোক্সি পুটিং দেখে নিতে হবে, যাচাই করে নিতে হবে, বাছাই করে নিতে হবে। আমার প্রোডাক্ট আমি ভালো বলবো, আপনাকে যাচাই করে দেখতে হবে যে কাস্টার ইপোক্সি পুটিং বিশ্বের ভিতরে কয়টা রাষ্ট্রে ব্যবহার করা হয়। আপনি এখন এআইয়ের যুগ, আপনি চ্যাট জিপিটিতে গিয়ে যে কাস্টার টাইলস গ্রাউট এটা কেমন, কোন কোম্পানি বানায়, কোথায় থেকে আসে, আপনার যত প্রশ্ন আছে ওই প্রশ্নগুলো আপনি এআইতে করবেন। চ্যাট জিপিটি গিয়ে যখন আপনি চ্যাট জিপিটিতে গিয়ে যারা শিক্ষিত আছেন আপনারা অবশ্যই যারা এই সমস্ত প্রোডাক্টগুলোর কাজ করায় যথেষ্ট পরিমাণ যারা সচেতন মানুষ এবং শিক্ষিত মানুষ, তারাই এইগুলা দিয়ে কাজ করায়। আপনি যাচাই বাছাই করে দেখে শুনে এরপরে আমার থেকে নেবেন। আমার মুখের কথা আপনাকে নিতে হবে না। আমাদের থেকে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে, কেউ বিমান বাহিনী, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ মানে অনেক শিল্পপতিরা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেয়। যারা নর্মালি বাসা বাড়ি করে ভাড়া দেওয়ার জন্য, তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো নেয় না। আর যারা একটা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করবে যে নিজের শখের জন্য, নিজে থাকার জন্য, ওই বাড়িটা দেখা গেল কোটি টাকা খরচ করে করলো, লক্ষ লক্ষ টাকার টাইলস কিনলো, কিন্তু তার টাইলসের জয়েন্টটা দুই তিন মাস পরে কালো হয়ে যাবে, এটা কেমন দেখা যায়? এই জন্যই বিবেচনা করি আমাদের প্রবাসী ভাইরা যারা নিজের কষ্টের টাকা দিয়ে বাড়ির টাইলসগুলো লাগায়, বাড়ি করে ডুপ্লেক্স ট্রিপ্লেক্স একটা বাড়ি সারা জীবনের সঞ্চয় করা টাকাগুলো দিয়ে করে, সচেতন যে সমস্ত ভাইয়েরা আছে তারাই এই ফুটিংগুলো ব্যবহার করে। এছাড়াও আপনি যদি এই ফুটিংটা ব্যবহার করতে চান তাহলে আপনাকে এখানে যে ফুটিংয়ের একটা গ্যাপ দেখতেছেন, আপনি একটা টাইলসের সাথে একটা টাইলস যদি আপনি ফিনিশিং করে লাগাই দেন তাহলে এই ফুটিংটা লাগাইতে পারবেন না। কারণ অনেকে আমাদেরকে বলে, ভাই আমি টাইলস লাগাইছি গ্রামের মিস্ত্রি দিয়ে, একটা টাইলসের সাথে একটা মেসিং করে, এখন কি ভাই ফুটিংটা নিতে পারবো? যে ভাই আমি অনেক দামি টাইলস লাগাইছি ভাই। না ভাই, ওরকম দামি টাইলস লাগাইলে আপনি আপনাকে অবশ্যই আমাদের এই ক্লিপ ব্যবহার করে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই ক্লিপ, এই ক্লিপগুলো ব্যবহার করে কাজ করতে হবে। এটাকে বলা হয় মাটাম লেভেলিং ক্লিপ, আর এটাকে বলা হয় মাটাম লেভেলিং স্পেসার। এটা হচ্ছে যে আপনার টাইলসের দূরত্ব বজায় রাখবে। আপনার আন্তর্জাতিক মেজারমেন্ট হচ্ছে থ্রি এম এম রাখা। আপনি যদি একটু কম চান তাহলে টু এম এম রাখতে পারেন, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ রাখতে পারেন, আপনি যেটাই মানে আপনার মনে চায়। কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে যে থ্রি এম এম যদি আপনি ইপোক্সি পুটিং করেন। এখানে কালার শার্টে যেরকম দেখতেছেন এরকম কালারগুলো ম্যাচিং করে আপনার টাইলসের জন্য যদি করেন। এরপরে হচ্ছে যে আপনার এটা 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 দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার টাইলসের যত আপ ডাউন থাকবে, বুক উঁচা নিচা থাকবে, সব সমাধান হয়ে যাবে। আমাদের দেশীয় বিদেশীয় সব টাইলসের ভিতরে একটা কমন সমস্যা, সেটা হচ্ছে টাইলসের বুক একটু আপ ডাউন থাকে। আর আমাদের এই মাটাম লেভেলিং ক্লিপটা দিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনার আর টাইলসের বুক আপ ডাউন থাকবে না। আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে আমাদের এই ডেমোটা বাইরে থেকে দেখা যায় আমাদের কাস্টমারদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা গ্লাসের ভিতর থেকে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না। এই যে এরকম করে যখন কাজ করবেন আমাদের এই মাটাম ক্লিপ দিয়ে আপনার টাইলসের লেভেলগুলো খুব ভালো হবে। আমি যদি আপনাদেরকে আরও একটু দেখাই, দেখতে পাচ্ছেন আপনার যদি ওইটা, এটা হচ্ছে ওয়ান টাইম, এটা হচ্ছে আপনার কয়েকবার ব্যবহার করতে পারবেন, আপনার টাইলস ফিটিং খুব ভালো হবে। যেহেতু এটা ওয়ান টাইম একটু ক্লিপ বেশি লাগে, তো আপনি যদি চান যে না, তবে আপনার সবচেয়ে বেস্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আন্তর্জাতিক ক্লিপ, এটা সব বিশ্বে ব্যবহার করে। যদি আপনি চান যে আর একটু খরচ কমাই করতে, তাহলে আমাদের দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড লেভেলিং ক্লিপ রয়েছে।
এগুলো ব্যবহার করে কাজ করতে পারেন। এগুলো এক একটা আপনার চার পাঁচবার করে ব্যবহার করতে পারবেন, ছয় সাতবার করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে মেশিন, যেগুলো দিয়ে আপনি টাইলসগুলো লাগাবেন, ড্রাই বেটার মেশিন। এই টাইলস লাগানোর সময় আমি যদি আপনাকে এখানে দেখাই, এই যে টাইলসটা আপনি চাইলে এভাবে ধরে আগলাইতে পারবেন, দেখতে পাচ্ছেন ছুটতেছে না, আমি অনেক ইয়ে করতেছি। আবার এটা যখন চালিয়ে যাবেন টান দিবেন ছুটে যাবে। এই যে দেখেন, আবারও দেখাই, ছুটতেছে না। তো এটা হচ্ছে আমাদের প্রাইভেট মেশিন। যখন আপনি এভাবে টাইলসের উপরে প্রাইভেট করবেন তখন আপনার এই টাইলসগুলো প্রাইভেট হয়ে আপনার টাইলসের নিচে যে ফাঁকা ফাঁকা জায়গা থাকে এগুলো একদম স্মুথলিভাবে আপনার টাইলসের মশলাগুলা লেগে যাবে। আর এখানে আমাদের দেখতেছেন যে এটা বাড়াইতে পারবেন, চাইলে কমাইতে পারবেন। আমাদের থেকে আপনি চাইলে এই প্রাইভেট মেশিনটা নিতে পারবেন। এই যে একটু কম আছে, চাইলে আরও বাড়াইতে পারি, চাইলে আরও বাড়াইতে পারি। তো এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এই যে যারা অনেক মিস্ত্রি ভাইদের কারেন্ট চলে গেলে কাজ করতে পারে না, এই যে ব্যাটারি ব্যাটারিওয়ালা গ্রাইন্ডিং মেশিন, এটাতে দুইটা ব্যাটারি থাকবে, একটা বক্স থাকবে, চার্জার থাকবে, সম্পূর্ণ থাকবে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রকারের আপনার এই ভাইব্রেটার মেশিন, লেজার মেশিন সব কিছু রয়েছে। তো আসলে আমাদের ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, আর লম্বা করতে চাচ্ছি না, কারণ লম্বা করলে আপনাদের দেখতে কষ্ট হবে। নেক্সট টাইম অন্য অন্য প্রোডাক্টগুলা নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদেরকে ইপোক্সি পুটিং এবং যে টাইলস লেভেলিং ক্লিপ এবং স্পেসার এগুলো নিয়ে আজ ভিডিওটা করলাম। আর আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে আমরা আমাদের কুরিয়ার সার্ভিসের যে রাইডার আছে ওই রাইডার গিয়ে আপনাকে মালটা পৌঁছে দিবে। আপনি মালটা হাতে পেয়ে দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করতে গেলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।